কেন বাড়ির জিনিসপত্র সরাচ্ছি সেটা তোমাদের সামনে পুরো ভিডিওটা শেয়ার করতে
ও ওই পাশে এরকম করা আছে,
সব চারটে দিকে।
চলে এলাম বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো চারদিক করা আছে। কপাল রে, চারদিকটা কি করে হবে?
এর মধ্যেই অনেক কিছু মজার, অনেক কিছু দুঃখের, অনেক কিছু আনন্দের জিনিস মিলেমিশে আছে,
এই তো বলছি, একটু এগোনো যাবে, জায়গা আছে। আমার
এই সামনে টানলে হয়ে যাবে।
আর সেটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি।
হাতটা ঢুকে যদি হয়, কাঠ ঢুকে না না, তুমি ভেতরে ঢোকো না, তুমি ভেতরে ঢোকো।
আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবে কিন্তু।
না, আমাকে ওখানে ভেতরে ঢুকে, তুমি ভেতরে ঢুকে করো।
আর ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এই বাক্সগুলো তুলে দাও, কল আছে, ভেঙে যাবে।
দেখো, এটা হচ্ছে লকিং সিস্টেম খাট, এটার চাবি আছে জানো তো। এটাকে খুলতে গেলে ওই যে হাতে মেশিনটা আছে ওটা দিয়ে খুলতে হবে।
কল আছে,
এই লক চারটে চারধারে লক আছে, লক খুললে এই খাটটাকে খুলতে হয়।
ওটা কি করে করবে? ওটা তো বাইরের দিকে না হলে তো করতেই পারবে না বেচারা।
অনেক আগেকার অনেক দামি কাঠের খাট জানো তো, বুঝতেই পারছো
ওই যে চাবিটা হবে
ওইটা হাত গলিয়ে যদি হয়ে যায়, হ্যাঁ দেখবি তো ওটা হাত গলার
ডিজাইনটা দেখে অনেক পুরানো। তো এই ভিডিওটা
কিভাবে
জায়গা।
তোমাদের সাথে এই কারণেই শেয়ার করছি, আমার এই
জিনিসটা করছে, ঢোকাচ্ছে, খুলে যাচ্ছে।
ওই তো দেখো না, এইভাবে
বাড়ি রিপেয়ারিংয়ের কাহিনিটা তোমাদের সাথে শেয়ার করব, পুরোটাই
প্যাঁচ আছে।
ক্যামেরা
পুরোটাই দেখতে থাকো।
ওই দেখতেই পাইনি, অন্ধকার হচ্ছে তো।
এই রে,
হাই যা দেখো, আমি কি
ছবি তুলে রাখো।
হ্যাঁ, ওই দিকটা যখন করবে সামনে, আমি এটা মিস করে ফেলেছি।
বোকা বলেই দিলাম কি কারণে আমি খাট পাট সরাচ্ছি।
এইসব সব ইউটিউবে দেয়া হবে,
যাক যাক বলে ফেলেছি যেকালে তাহলে থাকি। এই যে চাবি খুলে পুরো
সবকিছু ভিডিও।
ইউটিউব থেকে দেখাই তো এগুলো কি করে।
খাটটাকে খুলে তারপর এইগুলো আমি আমার অন্য ঘরে সেট করব, বুঝেছো?
সেই তো বলছি, আমার ঘরে নিজের ঘরের জিনিস এরকম হচ্ছে না, আরো ভালো।
অন্য ঘরে সেট করব বলে খুলছি।
মা জুতোটা পরিসনি কেন?
আমার তো দুটো ঘর, ওই আর একটা ঘরে এই খাটটাকে
প্রচুর ফ্যান্স মা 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 এখানে নয়, পাটা
না,
আর বড় ঘরটা পুরো খালি
আলতা লাগানো আছে, পায়ে পড়ে যাবে মা,
পায়ে পড়ে গেলেই মুশকিল হয়ে যাবে।
করতে চাই, কারণ আমাদের তো নাচ করাতে হয় বাড়িতে, সেই জন্য বড় ঘরটা নাচের
একদম না, ঢুকবি না একদম। দূর থেকে দেখো, কাছে একদম যাসবে না।
পড়ে গেলে পায়ে কিন্তু
জন্য অনেকটা জায়গা লাগবে।
এই পাটা সামনে, এখানটা কিন্তু
তাই খালি করার
না,
আলতা আছে।
জন্য আমি
ওটা হয়ে গেছে, ওটা আর পড়বে না,
ওটা আর পড়বে না,
এই খাটটা
ওটা টাইট হয়ে
ঢুকে গেছে।
কোনটা?
এই বিট
ছোটো ঘরে নিয়ে যাচ্ছি, আর ছোটো ঘরে ছোটো খাটটা
না না, এখনো টাইট হয়নি।
না হলেও পড়বে না, লেগে গেছে,
এই ঘরে নিয়ে আসবো। তাই এনাদেরকে ডাকা হয়েছে, বুঝেছ?
একদম টাইট করে দাও, যেন না গজে।
খাটটা সেট করে দেওয়া যাওয়ার জন্য, কারণ এই
হ্যাঁ,
না, আগে তো নাটটা তো যাক।
চাবি তো আমি খুলতে পারি না, ওরাই খুলতে পারবে, সেই জন্য,
হ্যাঁ, ওটা গজছিল খাটটা,
ঢিলে হয়েছিল না।
বুঝেছো?
হ্যাঁ একটু ঢিলে হয়েছিল, আমরা তো তার দিয়ে কোনো মতে ওটা ঠেসে রেখে দিয়েছিলাম।
এটা কি এর নয় নাকি?
নাট হয়ে যাবে একবার, প্যাঁচটা নেয়নি।
তোমার ওপরে কে থাকে তিন দোতলায়?
দোতলা যে থাকে সে এখন থাকে না।
ভোলা। ভোলা।
চেনো? ওরা এখন থাকে না এখানে, ছেড়ে দিয়েছে।
হ্যাঁ,
ওরা ফ্ল্যাট কিনে চলে গেছে, সিএসসির উল্টো দিকে যে ফ্ল্যাট, ওই ফ্ল্যাটে চলে গেছে। ও তো ওরই গাড়ি এখানে পড়ে রয়েছে, এই গাড়িটা চার চাকা।
তাহলে এটা বেচেনি, হয়তো বেচে দিচ্ছে।
কত ফ্ল্যাট এরকম ফাঁকা পড়ে আছে, বেচে দেবে, কেউ বেচবে না,
কি করে বেচবে? গভর্নমেন্টের জিনিস বেচা যায়?
ও বাবা, টাকা নিয়ে লোককে ঢুকিয়ে দিচ্ছে
গভর্নমেন্টের জিনিস তো।
হ্যাঁ সে জানি।
এসএসসিএল থেকে, জানো না? ওটাই বেচা।
সে
আবার কি,
কাকু সব খবর রাখে, সেটা কোনো কথা না।
সব কোয়ার্টারে কোয়ার্টারে হচ্ছে, ঢুকিয়ে দিচ্ছে, লোক নেই তো, জবরদস্তি লোককে ঢুকিয়ে দিচ্ছে।
সেটা আমাদেরও করেছে, প্রচুর ঢুকিয়েছে, কিন্তু যখন ওপর মহল থেকে আসবে তখনকার কথা তখন দেখা যাবে।
ওটা কি
হ্যাঁ,
আগে তো ঢুকে তো যাই।
বাঁকা করে রাখা আছে নাকি, ওই জন্য ঢুকছে না?
কোনটা? না না, ওর ঠিক জায়গায় চলে যাবে, প্যাঁচ আছে তো।
শোনো, 5 বছর যদি ঘর ভাড়া বাঁচে, সেটা এখন কোথাও ঘর ভাড়া দিতে গেলে দুটো ঘর এরকম 350 স্কোয়ার ফিটের 400-র মধ্যে, এটা তাই আছে, তার বেশি
ও, কতজন কত রকম কাজ জানে দেখেছো? তোমরা কি কাজ জানো, আমরা একরকম, কতটা মানুষ কত রকম কাজ।
সবার এক একটা করে অভিজ্ঞতা আছে
400।
হ্যাঁ,
আর কি।
দুটো ঘর দিয়েছে, বাথরুম পায়খানা, মানে ডাইনিং স্পেসটা নেই, সব রুমে।
তবে ভালো জানো তো, এরকম নানান রকম নানান কাজ জানা, তাহলে সব অনেক হিংসা হবে, এই আমার কাজটা আমি করতে যাবো, ও যাবে, একই
সেখানটা ওগুলো তো
ওই এমআইসি
জিনিস।
না, আলাদা আলাদা হলে সেই জন্য
হ্যাঁ, হাইওয়ে
তিনটে তিনটে,
সুবিধে আছে, সবাই সবার দরকার লাগবে।
না না বারান্দা স্পেস, রান্নাঘর,
হ্যাঁ,
আর ও তো সব জলা জায়গায়, ওখানে জল উঠেছে।
আসতে করো।
সে আমি দেখিনি।
ডি আর ই, এই দেখো, ওইরা গেট দিয়ে ঢুকতে যে ডি ব্লক আর ই ব্লক, এই দুটো ভালো আছে।
ও তো জল জল তো দূরের দিকে হয়ই। হ্যাঁ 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 হ্যাঁ, ও তো মরা জায়গা।
এবার ওই পাশে এলআইজি হয়ে যাচ্ছে, এ পাশ থেকে দুটো পরে বা এলআইজি হচ্ছে, আর দুটো ওইখানে পরপর তিনটে, একটা দুটো তিনটে, একটা চারটে, একটা পাঁচটা টোটাল আছে এমআইজি।
হুম
তারপরে এলআইজি, এপাশ দিয়ে লাইন দিয়ে এই রাস্তাটা চলে যাচ্ছে এলআইজি।
হুম হুম, পুরোটাই।
এ দেখো, ওরা খাটটাকে এরকম লম্বা লম্বা করে সরিয়ে সরিয়ে ওরা রং করে নেবে।
হ্যাঁ, এরকম টেনে নেবে নিয়ে এরকম।
এটা পুরো জিনিসটাকে সেটটাকে টেনে নিয়ে রং করতে কি সমস্যা? এই খাট আমরা জীবনেও খুলিনি, যখনই রং করেছি, যতবার রং হয়েছে।
তোমরা খুলে নিজেরা লাগাতে পারবে না,
না না না, খুলি এটা কোনোদিন চেষ্টাই করিনি।
এটাকে নিজেরা খোলা যায়, সেটা হচ্ছে এই ক্লাম সিস্টেম।
খোলা আর ক্ল্যাম্প সিস্টেম হলে খোলা যেত। এই
সাইড করে একটা বেরিয়েছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ওই তো না বেরিয়ে
সরে যা, সরে যা, সরে যা, সরে যা।
রিকোয়ার্ড হয়।
পুরোনোগুলো ওই বাড়িতে পাঠিয়ে দিচ্ছি।
ভালো ভালো হচ্ছে পুরানো কোথায় রে?
আমার যেগুলো ঘরে ছিল, এবার আমি নতুন নিয়ে আসবো।
ও আচ্ছা, তাহলে ভালোই। ও তোমাদের সব এ করতে যাচ্ছে।
এগুলো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মন্দির এসে গেছে? তোরা সব বাপদার লোক।